যখন আমাদের মন শক্ত থাকে তখন কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও আমাদের জীবনে খুব বেশি হলে প্রতিস্পর্ধা হয়ে থেকে যায় সেখানে যদি আমাদের মন দুর্বল থাকে তখন অল্প কঠিন পরিস্থিতিও আমাদের কাছে খুব বড় সমস্যা হয়ে যায় তাই না একটা শক্ত মন কঠিন পরিস্থিতিকে প্রতিস্পর্ধা হিসেবে দেখে আর তার মধ্যেও একটা সুযোগ খুঁজে নেয় আমাদের শুধু এটাই করতে হবে এই সংসারে অন্য কাউকে দোষী মনে করলে আপনার সমস্যা দূর হয়ে যাবে না সেই জন্য এই সংসারকে দোষ দেওয়ার বদলে এই সমস্যার মূলে চলে যান সেটাকে বুঝুন নিজের এই মনকে শক্ত করে তুলুন যদি আপনার মন শক্তিশালী হয় তাহলে এই সংসারে অনেক বড় বড় কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও যদি আসে আপনার জীবনে যতই বড় বড় সমস্যা আসুক না কেন আপনার লক্ষ্য লাভে বাধা দিতে পারবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবেন এই প্রকৃতি অনেক ধরনের শিক্ষা দেয় কোনো একটা গাছকে দেখুন কিভাবে সে মাটি থেকে জল শুষে নেয় সে ঝড় হোক বা হোক কড়া রোদ সব সহ্য করে এবং অবশেষে সে ফল ধারণ করে আর সেই ফল উৎপন্ন করার পরে সে ফল কিন্তু সে নিজে গ্রহণ করে না এই সংসারকে প্রদান করে যাতে পশু পাখি মানুষ তারা এই ফল গ্রহণ করে শক্তিশালী হয়ে উঠতে পারে সুস্থ থাকতে পারে সেভাবেই নদী সরোবর এরা নিজেরাও কিন্তু নিজেদের জল গ্রহণ করে না মাটিকে প্রদান করে পশু পাখিকে প্রদান করে সূর্য নিজেও নিজের জন্য প্রজ্বলিত হয় না সে প্রকাশ ছড়িয়ে দিতে চায় আমাদের সবার কাছে সে আলো পৌঁছে দিতে চায় এই প্রত্যেকের কর্মে পরমার্থ নিহিত আছে আর সেই জন্যই এদের সকলকে পুজো করা হয় তাই মনে রাখবেন আপনার কাছে জীবন জীবনযাপনের অতিরিক্ত যা কিছুই আছে তা পরমার্থের জন্য তাহলে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিবর্তন এটা হলো সৃষ্টির অমূল্য নিয়ম এই সংসারে সব কিছু সময়ান্তরে পরিবর্তিত হয় এই সময়ও পরিবর্তিত হয় পরিবর্তন চিরকাল হয়ে এসেছে আর চিরকাল হতে থাকবে কিন্তু এবার আমরা সেই পরিবর্তন কিভাবে লাভ করব যেটা আমাদের প্রয়োজন যেটা আমরা চাই আমরা জীবনে বিকাশ চাই এই বিকাশ কিভাবে লাভ করতে পারি এই প্রকৃতি কিন্তু আমাদের অত্যন্ত উত্তম উদাহরণ দিয়ে বুঝিয়েছে একটি বিন্দুর উদাহরণ দিয়েছে যা ভবিষ্যতে একটা বিশাল নদীর আকার ধারণ করে এটা কিভাবে হয় মেঘ থেকে একটি বিন্দু ঝরে পড়ে সেই পর্বতের ওপর যেখানে হিম আছে সেই হিমের সংস্পর্শে আসা মাত্র সেই বিন্দুর সাথে আরও বেশ কিছু বিন্দু যুক্ত হয় তারপর তারা অগ্রসর হয় আরও কিছু বিন্দু যুক্ত হয় আস্তে আস্তে একটা ক্ষীণ ধারার রূপ ধারণ করে এবং সেটাই ভবিষ্যতে আরও এগোতে থাকে অনেকটা যাওয়ার পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয় তখন সেটা বিশাল নদীর আকার ধারণ করে এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্যথা হয় তা নয় আমরাও এই প্রকৃতির অংশ আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য যখন পরিশ্রম করে অনেক সংখ্যক বিন্দু আমরা একত্রিত করব তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে প্রয়োজন হল নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা এটা করতে থাকুন জীবনে সব কিছু লাভ করতে পারবেন কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে আর আমরা এই ব্রহ্মরই একটি অংশ যার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দূরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্মসংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বরকেও দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না তখন মানুষ এটা বলে যে হে ঈশ্বর আপনি আমার পাশে থাকলেন না আপনি বড়ই কঠোর এটা আপনার দোষ যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হলো নিজের মনের কথা বুঝতে হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগোতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাশা নামক এই খেলাটি আপনারা নিশ্চয়ই খেলেছেন না খেলে থাকলে দেখেছেন আর যদি দেখেও না থাকেন তাহলে নিশ্চিত রূপে শুনেছেন মহাভারতের এই মহাযুদ্ধ কোথাও না কোথাও এই পাশা নামক খেলার কারণে হয়েছিল পাশার এই বিচিত্র খেলা দান এইসবের কারণে কেউ নিজের মাথায় রাজ মুকুট পরিধান করেছিলেন আবার সেখানে পরাজিত হওয়ার জন্য কাউকে বনবাস ভোগ করতে হয়েছিল কিন্তু এই খেলা সমাপ্ত হওয়ার পরে সমস্ত ঘটি আর এই পাশার ছক একই পুটলিতে স্থান পেল এটাই হলো আমাদের জীবন এই সংসারে আমরা জয় পরাজয়ের বিষয়ে এতটাই ভাবি এত চিন্তা করি যে এই জীবনের খেলার আনন্দটাই উপভোগ করতে পারি না আর অবশেষে কি হয় কেউ জয়ী হন কেউ পরাজিত হন কিন্তু দুজনেই একই স্থানে পৌঁছে যান প্রত্যেক ব্যক্তি মৃত্যুর পরে একটি নির্দিষ্ট স্থানেই পৌঁছতে বাধ্য কিন্তু ততক্ষণ এই জীবন এই খেলা তার আনন্দ উপভোগ করুন এই সংসারে সেই ব্যক্তি শ্রেষ্ঠ স্থানে পৌঁছতে পেরেছেন যিনি এই সংসারকে প্রকাশ প্রদান করেছেন যিনি কখনো জয় পরাজয় এ বিষয়ে ভাবেননি শুধু এই জীবনের খেলার আনন্দ উপভোগ করেছেন এটাই আপনিও করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে সামাজিক জীব মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে আমরা কখনো কাউকে উপহার দিই আবার কখনো কেউ আমাদের উপহার দেয় কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে একটা উপহার দিয়েছেন কিছু সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছেই এসেছে অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এলো এরকম হয় ছেলেবেলায় একদিন একজনের বিবাহ ছিল তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে তখন মা বললেন যে কানাই কখনো কাউকে এমনই উপহার দেবে এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে তাহলে যেন তোমার খারাপ না লাগে এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও তেমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন যদি মুখ থেকে কটু কথা বেরোতে থাকে তখন নিজেকে সংযত করে নিন সেই শব্দই প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার দুঃখ হবে না কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে সেই জন্য নিজের আচরণ শুভ করুন নিজের মানসিকতা শুভ করুন নিজের মুখ থেকে মধুর বাণী নিঃসৃত করুন আর মধুর মধুরভাবে বলুন রাধা রাধা এই সংসারে একটা শব্দ আছে যার বিষয়ে মানুষ অত্যাধিক ভাবনা করে আর সেই শব্দ হল অস্তিত্ব পরিচয় প্রত্যেক ব্যক্তি এই সংসারে নিজের অস্তিত্ব করতে চায় আর ছোট থেকে এটাই হয় যখন আমরা শ্রেণীকক্ষে যাই পড়তে যাই তখন আমরা এটাই ভাবি যে আমরা নিজেদের অস্তিত্ব গড়ব শোনা অর্জন করব সকল ব্যক্তি যাতে এটাই বলে যে এই হলো সর্বশ্রেষ্ঠ ছাত্র আর এটাই আমাদের পরিচয় কার্যক্ষেত্রেও আমরা ঠিক এটাই চেষ্টা করি পরিশ্রম করতে থাকি এবং ভবিষ্যতে গিয়ে আমরা নিজেদের পরিচয় খুঁজে পাই পরিচয়ের সাথে সাফল্য আসে আর সাফল্যের সাথে আসে অস্তিত্ব আর যখন এই দুটি সংযুক্ত হয় তখন মানুষ অসফলতার কথা ভেবে ভয়ভীত হয়ে পড়ে আর এটা ভাবতে থাকে যে যদি আমি অসফল হই তাহলে সেই পরিচিতির কি হবে সেই নামের কি হবে সেই সবকিছু যে আমি অর্জন করেছি তার কি হবে সে ভয়ভীত হয়ে পড়ে আর এই ভয়ের কারণে তার বিকাশ কোথাও না কোথাও অবরুদ্ধ হয় সে শ্রেষ্ঠ কর্ম করা বন্ধ করে দেয় এবং শুধুই সুরক্ষিত থাকতে চেষ্টা করে আর অসফল হলে তাতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই কারণ যখন আপনি সফল হন তখনই সাফল্য আপনার পরিচয় এই সংসারের সাথে করায় কিন্তু যখন আপনি অসফল হয়ে থাকেন তখন এই অসফলতা এই সংসারের পরিচয়ে আপনার সাথে করায় যা অত্যন্ত আবশ্যক অসফলতা প্রত্যেকের জীবনেই আসবে তার সম্মুখীন হন আর তার থেকে শিক্ষা লাভ করুন কারণ যখনই আপনি অসফল হন তখনই আপনার জ্ঞান চক্ষু উন্মুক্ত হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো পলাশ ফুল দেখেছেন কি সুন্দর দেখতে লাল রক্তবর্ণ উজ্জ্বল কিন্তু এতে কোনো সুগন্ধ নেই সেই জন্য ওকে শুধু চোখ ভরে দেখতে ইচ্ছে করে দেখবেন তাকে কিন্তু পুজোতে ব্যবহার করা হয় না এই ফুল দিয়ে মালা বানানো হয় না সেরকমই আমাদের জীবনে এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদেরকে সম্মান অর্জন করতে হয় যদি আপনি কোনো উচ্চ বংশে জন্ম নিয়ে থাকেন এবং আপনার কাছে সব কিছু থাকে ধন ঐশ্বর্য থাকে সব কিছু আপনি আগে থেকেই পেয়ে গেছেন তাও কিন্তু এই সংসার আপনাকে সম্মান দেবে না ততক্ষণ পর্যন্ত দেবে না যতক্ষণ না আপনি নিজের অন্তরে গুণ জাগ্রত করছেন শ্রেষ্ঠ কর্ম করছেন নিজের অন্তরে ইতিবাচক মনোভাবের এই সুবাস জাগ্রত করছেন যদি এসব কিছু করেন তাহলেই এই সংসার আপনাকে সম্মান দেবে এবার এটা আপনার ওপরে নির্ভরশীল যে আপনি কি পলাশ ফুলের মতো হতে চান নাকি অন্য কোনো ফুল হয়ে উঠতে চান যার সুবাস আছে যে নিজের সুবাস এই সারা পৃথিবীতে ছড়িয়ে দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই কোনো পর্বতারোহণ করতে শুরু করে তখন সে বারবার পড়ে যায় বারবার উঠে দাঁড়ায় সামনে এগোতে চেষ্টা করে কিন্তু যদি সে দৃঢ় নিশ্চয় করে থাকে তাহলে সে অবশেষে সেই পর্বতের শিখরে পৌঁছেই যায় চলার পথে যদি বড় কোনো পাথর চলে আসে বা পর্বতের কোনো বড় অংশ সামনে আসে তাহলে সে তার সাথে ধাক্কা খায় না সে পথ বদলে নেয় কিন্তু বাধা তাকে সবসময় পেতেই হয় আর সেই বাধা সে পায় ছোট ছোটো পাথরের দ্বারা তাদের ওপর পা পড়লে তার পা পিছলে যায় আর সে পড়ে যায় এই ছোট ছোটো পাথর হলো আমাদের জীবনের সেই ছোট ছোট সমস্যা সেই ছোট ছোট ভুলগুলো যেগুলো আমরা অবজ্ঞা করতে থাকি আমরা ভাবি এর দ্বারা কী বা ক্ষতি হবে কিন্তু সেগুলোই অনেক সময় আমাদের অসফলতার কারণ হয়ে দাঁড়ায় যত তাড়াতাড়ি সম্ভব এই ছোট ছোট পাথরগুলিকে জীবন থেকে তুলে ফেলে দিন ভুল হওয়াটা স্বাভাবিক কিন্তু তার মানে এই নয় যে বারবার সেই ভুলের পুনরাবৃত্তি ঘটবে ভুলটা বুঝুন সেটা স্বীকার করুন আর সেটা শুধরে নিন যখন আপনি এটা করতে শিখবেন তখনই খুব তাড়াতাড়ি আপনি সেই শিখরে পৌঁছতে পারবেন আর যখন পৌঁছে যাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কুরুক্ষেত্রের রণভূমিতে আপনজনদের নিজের বিরুদ্ধে দেখে তাদের মৃত্যুর বিষয়ে ভেবে অর্জুনের মন বিচলিত হয়ে পড়েছিল এই সম্পর্কের চক্রবহুতে জড়িয়ে পড়ে অর্জুনের জ্ঞান নাশ হয়েছিল তখন আমি অর্জুনকে কিছু কথা বলেছিলাম যে এই কথাগুলো আপনাদেরও জানাটা প্রয়োজনীয় আমাকে বলুন এই সংসারে আপনি এমন কি নিয়ে এসেছিলেন আর এই সংসারে আপনি কি ফেলে যাবেন এই সংসার এই জগৎ এইসব বস্তু যা আপনার খুব প্রিয় সবকিছু কিছু তা জন্মের পূর্বে আপনার ছিল আর না মৃত্যুর পর আপনার থাকবে এই সংসার আমার থেকেই জন্ম নিয়েছে আর মৃত্যুর পরে আমার মধ্যেই সমাহিত হয়ে যাবে এখানে যার জন্ম হয়েছে তার মৃত্যু এখানে সুনিশ্চিত শুধু জন্ম আর মৃত্যুর মধ্যের